অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করলে কিভাবে আপনার reach এবং engagement বাড়বে সেটা আজকে এই ভিডিওতে প্রমাণ সহ দেখাই দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল এই যে মরিচ ভাজা শুরু করছি, আসলে একটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। তো প্রথমে আমি টাকি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নিব, কারণ বেশি কড়া করে ভাজলে এটা শক্ত হয়ে যায়, ভর্তাটা খেতে অত ভালো লাগে না। আজকে শুধুমাত্র পেঁয়াজ আর রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব। তো মাছটাকে প্রথমে খুব হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি আমার পছন্দ মতো পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন কুচি করে এগুলোকে হালকা তেলে ভেজে নিব। বেশি একদম কড়াকড়ি করে ভাজবো যে বেরেস্তা বানাই ফেলবো এরকম না, মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত হালকা তেল দিয়ে ভেজে নিব। আর মাছগুলো কিন্তু উল্টে পাল্টে আমি মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত রাখবো। এরপরে আমি একটা কাঁটা চামিচের সাহায্যে মাছের কাঁটাগুলো বের করে ফেলবো, মানে মাছের মাঝখানে একটা বড় কাঁটা থাকে, ওটাই আমি বের করে ফেলছি। আর তারপরে আমি সুন্দর করে হাত দিয়ে ভর্তাটা করে ফেলবো। আর এরপরে আজকে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাই দিব যে কিভাবে অন্যের ভিডিওতে আপনি একটা গঠনমূলক কমেন্ট করলে আপনার পেজে reach এবং engagement বেড়ে যায়। তো অন্য অনেক বড় আপু এবং ভাইয়াদের ভিডিও দেখলেই তারা শুধু এটা বলে যে গঠনমূলক কমেন্ট করেন। গঠনমূলক অন্যের ভিডিওতে কমেন্ট করলে আমার কিভাবে reach engagement বাড়বে সেটা আমরা যারা নতুন কাজ করি অনেকে হয়তো বুঝতে পারি না, অনেকে হয়তো জানি না। তো এই তো আমার ভর্তাটা কিন্তু রেডি। আমি এদিক দিয়ে হাত দিয়ে ভর্তাটা করে নিব, শুকনা মরিচটাকে ডলে তারপরে শুধু মাছের সাথে পেঁয়াজ আর রসুনটা ভালো মতো মেখে নিব। শেষ মুহূর্তে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়েছি, এটা তো মানে আমার গাছেরই আছে, তো এটা দিয়ে দিলে ভর্তাটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো ভর্তা মাখতে মাখতে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব, সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো এই তো দেখেন একটা প্রথমেই প্রমাণ আমি দেখাই। দেখেন আমি একটা কমেন্ট করছি, জি আপু ঠিক বলছেন, এটার ভিতরে 633টা আপনার লাইক পড়ছে, লাভ রিয়েক্ট পড়ছে এবং লাইক পড়ছে। দেখেন একটা কমেন্টে যদি এতগুলা মানুষ 633টা মানুষ যদি লাইক দেয়, লাভ দেয়, তাহলে অবশ্যই আপনার engagement কিন্তু বেড়ে যাবে। ওই 633 জন মানুষের সাথে কিন্তু আপনার engagement টা বেড়ে যাবে। আমি একটা ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করছি, সেটাতে সবাই লাইক দিছে। 633 জন মানুষকে আমি আবার ইনভাইট করতে পারছি আমার পেজটাকে ফলো করার জন্য। আরেকটা দেখেন কমেন্ট, সেটা হচ্ছে যে শুভকামনা রইল, এখানে 35 জন মানুষ লাইক দিছে। তো 35 জন মানুষের সাথে কিন্তু আমার engagement বেড়ে গেছে। এই যে আরেকটা দেখেন, ছড়াছড়ি কেন ধরো ধরো, এটাতেও কিন্তু 5 জন 6 জন লাইক দিছে। তো দেখতে পারতেছেন আমার কমেন্টগুলোর পাশে কিন্তু প্রচুর পরিমাণে লাইক এবং লাভ রিয়েক্ট পড়ে যায়। ওই যারা লাভ এবং লাইক দেয় সবার সাথে কিন্তু আমার engagement বেড়ে যে গেল, আর সবাইকে কিন্তু আমি ইনভাইট করতে পারি আমার পেজটাকে ফলো করার জন্য। মানে একই সাথে হচ্ছে ফলোয়ারও বেড়ে যাচ্ছে আপনার যারা হচ্ছে আপনাকে লাইক দিল, তার মানে আপনার কমেন্টে লাইক দিল মানে আপনার reach ও বেড়ে গেল এবং তাদের সাথে আপনার engagement ও বেড়ে গেল। তাহলে কেন আপনারা ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন না? ভিডিও রিলেটেড ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন। তাহলে কি হবে, সবাই কিন্তু আপনার কমেন্টটা পছন্দ করে লাইক দিবে এবং রিয়েক্ট দিবে। এতে আপনার সাথে অন্যদের engagement ও বেড়ে যাবে, আপনার reach ও বেড়ে যাবে। এইভাবে যদি করতে থাকেন বেশ কিছুদিন, তাহলে অটোমেটিক আপনার reach এবং engagement সব কিছু বেড়ে যাবে। আর যারা আপনার কমেন্টে লাইক দিল তাদেরকেও কিন্তু আপনি ইনভাইট করতে পারবেন। তো এই তো শেষে আমি একটা চিংড়ি মাছ দিয়ে তরকারিও রান্না করে নিলাম, কচু আর কচুর মুখ মানে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।